তো আজকে আমরা দেখব ট্রান্সফরমেশন ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের অ্যাফার্মেটিভ টু নেগেটিভ, মানে হা বোধক বাক্য থেকে কিভাবে না বোধক বাক্যতে রূপান্তর করব। চেঞ্জিং সেন্টেন্স মানে কি? আসলে অর্থের কোনো মূল অর্থের কোনো পরিবর্তন হবে না, কিন্তু বাক্যের স্ট্রাকচারের পরিবর্তন হবে। যাই হোক, আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্সের দুইটা রূপ, একটা হলো অ্যাফার্মেটিভ আর একটা হলো নেগেটিভ। তো আমাদের মধ্যে অনেকেই আছে আসলে অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠনই সে জানে না। যাই হোক, না জানলে আসলে সমস্যা নাই, আজকে জেনে নেন। তো অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন, অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন, তাহলে অ্যাসার্টিভ বাক্যের যে গঠন মানে দেখতে কিরকম হবে, প্রথমে থাকবে সাবজেক্ট, তারপর ভার্ব, এটা অক্সিলারি ভার্ব থাকতে পারে, আবার মূল ভার্ব থাকতে পারে, প্লাস এক্সটেনশন, এরকম, ঠিক আছে। সাবজেক্ট এরপরে অক্সিলারি ভার্ব থাকতে পারে, আবার সাবজেক্টের পরে মূল ভার্ব থাকতে পারে, দুইটাই কিন্তু স্ট্রাকচার। তো এভাবে আসলে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স মূলত এভাবে শুরু হয়। এটা দুই রকম, একটা হলো অ্যাফার্মেটিভ, একটা হলো হা বোধক, আর একটা হলো না বোধক। যাই হোক, আমরা অলরেডি ইতিমধ্যে assertive to interrogative, assertive to exclamatory শেষ করে ফেলছি। তো ভাইয়া তুমি যে ক্লাসের স্টুডেন্ট হও না কেন, সিক্স থেকে একেবারে টুয়েলভ পর্যন্ত কিন্তু আমাদের এই চেঞ্জিং সেন্টেন্স পড়াই লাগে, সো বাদ দেওয়ার কোনো অপশন নাই। তো আমরা প্রথমে রুল এক দেখব, হ্যাঁ ঠিক আছে। তো রুল একে কি বলছে আমি বুঝাই দিব, সমস্যা নাই। অনলি বা এলুন থাকলে নান বাট বসে। কোন সময় নান বাট দিব? যদি ওই অনলি বা এলুন দ্বারা ব্যক্তি বা সৃষ্টিকর্তা বোঝায়, ঠিক আছে, ব্যক্তি বা সৃষ্টিকর্তা বোঝালে দিব আমরা কি নান বাট। আর যদি ওই অনলি দ্বারা বয়স বা সংখ্যা বোঝায়, তাইলে ওই অনলি এর পরিবর্তে দিব আমরা not more than. Not less than দিলে সমস্যা আছে, পরে ভার্বের সাথে আইএনজি দিতে হয়, তো আমরা ওইটা দিব না। আর অনলি দ্বারা যদি বিষয়বস্তু বোঝায় তাহলে আমরা কি দিব? Nothing but. So আশা করি মোটামুটি একটু ধারণা হয়েছে। এখন আমি প্র্যাকটিসের মাধ্যমে জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করব। তো আমি বললাম যে অ্যাফার্মেটিভ, ঠিক আছে, বললাম যে only he can solve the sum, only he can solve the sum, ঠিক আছে, only he can solve the sum. তো আমরা এটা কি করব? নেগেটিভ করব। আমি প্রত্যেকটা জিনিস ইচ এন্ড এভরিটা বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো এই বাক্যটা কি যুক্ত? অ্যাফার্মেটিভ। অনলি, দেখো আমি বলছিলাম সাবজেক্টের পরে কি ভার্ব থাকবে? Auxiliary verb. দেখো সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হতে পারে, অথবা সাবজেক্টের পরে এই মূল ভার্ব দিয়েও বাক্যটা শুরু হইতে পারে।
তো অনলি দ্বারা যদি কোনো একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স শুরু হয় তাহলে এই অনলি দ্বারা কারে বুঝেছে? দেখো তো, only he can solve the sum. তো হি তো একজন ব্যক্তি, তাই না? এজন্য আমরা এই অনলির পরিবর্তে কি দিব? নান বাট দিব। কি দিব? নান বাট। আর বাকিটুকু যেমনে আছে অমনে, আর কোনো চেঞ্জ করব না। He can solve the sum. ঠিক আছে, বুঝতে পারছো আশা করি যে অনলি দ্বারা কারে বুঝেছে? অনলি দ্বারা দেখো এরপরে কিন্তু হি আছে। হি কি আমরা জানি কোনো একজন ব্যক্তির মানে পুরুষের নামের প্রনাউন হলো হি। আর যদি মহিলা থাকতো, যেমন আমি বললাম তাহমিদ, তো তাহমিদের নামের প্রনাউন কি? হি। আর যদি বলি আমি ইলমা, তাহলে এর নাম, এই নামের প্রনাউন কি হবে? শি হবে, এটা তো আমরা জানি। তো হি দ্বারা আসলে ব্যক্তিকে নির্দেশ করে, এজন্য আমরা অনলি দ্বারা কি দিছি? অনলি পরিবর্তে নান বাট দিছি, আর বাকিটুকু যেমনি আছে অমনে। কেন আমরা বলছিলাম যে অনলি বা এলোন থাকলে ব্যক্তি বা সৃষ্টিকর্তা যদি বোঝায় তাহলে আমরা নান বাট দিব। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছেন। এখন যদি অনলি দ্বারা কি বোঝায়? বয়স বা সংখ্যা বোঝায়, ঠিক আছে, তখন কিভাবে চেঞ্জ করব দেখাই দিচ্ছি। হ্যাঁ, Rita is only ten years old. দেখো affirmative, Rita is only ten years old. তো এটা আমরা নেগেটিভ করব, ঠিক আছে, নেগেটিভ করব। Rita is only ten years old. এখন দেখো তো ভাইয়া, এই অনলি সবসময় অনলির পরেরটা দেখবা, অনলির আগে না, কিন্তু অনলির পরের জিনিসটা দেখে বুঝতে হবে যেটা ব্যক্তি বোঝাইছে নাকি সংখ্যা নাকি বস্তুকে বোঝাচ্ছে। তো only ten, Rita is only ten years old. তো only ten years, ten years কি একটা সংখ্যা না? তো অনলি দ্বারা যেহেতু সংখ্যাকে বোঝাচ্ছে, দেখো এই যে কিন্তু একটা সংখ্যা, তো রিতার জায়গায় রিতা দিব আমরা, ইজের জায়গায় ইজ দিব, ঠিক আছে। অনলি দ্বারা কি দিব এখন? আমরা যদি বলছিলাম যে অনলি দ্বারা সংখ্যা বোঝায়, তাহলে কি দিব? Not more দেন দিব। যে যে দেখেন not more দেন দিব, যেহেতু এটা কি একটা বয়স বা সংখ্যা বলতে পারো, টেন ইয়ার্স এটা বয়স, তাই না? তো কি দিব আমরা? Not more than, not more than কার পরিবর্তে? এই অনলি এর পরিবর্তে। এই অনলি কিন্তু আর বসানো যাবে না। Not more than ten years old, ten years old. এই যে আমাদের আনসার হয়ে গেল, Rita is not more than ten years old, ঠিক আছে। তারপর এটা কি বুঝাইলাম? ব্যক্তি বুঝাইছে, এটা তারা বুঝাইছে সংখ্যা। এখন আরেকটা বুঝাবো আমরা যে যদি বস্তু বুঝাই, আমি বললাম I need only a car, I need only a car, মানে আমার একটা কার প্রয়োজন। এটা আমরা নেগেটিভ করব। কি করব আমরা? নেগেটিভ করব ভাইয়া। এখন এই যে এই অনলি দ্বারা কারে বুঝেছে? সবসময় আমরা অনলি যে থাকবে তার পরের জিনিসটাতে লক্ষ্য করব, আগের আগে দেখবো না, আমরা অনলি এর পরের জিনিসটা খেয়াল করব যে অনলি এর পরে কি আছে। তো এখানে অনলি এর পরে কি আছে দেখো তো, এই যে শব্দটা আছে না এ কার, তো কার কি একটা বস্তু, তো বস্তুর ক্ষেত্রে কি দিব আমরা? নাথিং বাট। কি দিব ভাইয়া? নাথিং বাট দিব। I need চেমনে সমনে, এই অনলির পরিবর্তে আমরা কি দিব? নাথিং বাট, আর একার একার, আর কোনো চেঞ্জ নাই, ঠিক আছে? কারণ কেন আমরা নাথিং বাট দিলাম? কারণ অনলি দ্বারা বস্তু বুঝাইছে, মানে বিষয়বস্তু বুঝাচ্ছে। তো অনলি দ্বারা যখন বিষয়বস্তু বুঝাবে তখন আমরা তার পরিবর্তে কি বসাবো? নাথিং বাট বসাবো। তাহলে আমাদের এক নাম্বার নিয়মটা কি হয়ে গেল? শেষ হয়ে গেল। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। ওকে, তাহলে আমাদের নিয়ম এক ক্লোজ। এখন আমরা দেখব রুল নাম্বার টু, মানে দুই নাম্বার নিয়ম। এখন যদি কোনো একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স মাস্ট বা have to দিয়ে শুরু হয়, তাহলে সেই মাস্ট বা have to এর পরিবর্তে আমরা দিব কি? Can not but দিব। এরপরে ভার্বের ভি ওয়ান দেয়াই থাকবে। তো এখানে লেখা আছে, এগুলো আসলে তোমরা না বুঝাই দিলে বুঝবা না, তো আমি লিখে লিখে বুঝাচ্ছি, ঠিক আছে? আমি বললাম যে অ্যাফার্মেটিভ একটা সেন্টেন্স, আমরা রুল টু দেখবো। হ্যাঁ, রুল জিরো টু, আর আগেরটা ছিল rule one, rule one. Rule two zero টুতে কি বলছে? মাস্ট বা have to থাকলে আমরা একটা আগে এক্সাম্পল দেই, they have to অথবা মাস্ট, যে কোনো একটা থাকবে, ঠিক আছে? একসাথে তো দুইটা থাকবে না, যে কোনো একটা থাকবে। Must finish finish the work on time, finish the work on time, ঠিক আছে ভাইয়া? তো আশা করি বুঝতে পারছো। আমরা কিন্তু অ্যাফার্মেটিভ আছে, কি আছে? অ্যাফার্মেটিভ। আমাদেরকে নেগেটিভ করতে বলবে, বলবে যে মেক it negative. তো এটা কি যুক্ত? এটা কিন্তু have to অথবা মাস্ট যুক্ত, ঠিক আছে? পরীক্ষাতে দুইটা থাকবে না, যে কোনো একটা থাকবে। They have to finish the work on time অথবা they must finish the work on time. তো have to থাকলে যা বসাবো, মাস্ট থাকলে তাই বসাবো। এখন লক্ষ্য করতে হবে এটা কিন্তু আবার অনলি যুক্ত না, খেয়াল করতে হবে। তো মাথায় কিন্তু রুলগুলো একটু মুখস্থ রাখতে হবে, করে করে প্র্যাকটিস করে রাখবা।
তো যদি এইগুলো যুক্ত হয় তাহলে এর পরিবর্তে জাস্ট can not but বসাইবো। Have to অথবা মাস্টের পরিবর্তে কি বসাবো? Can not but. Finish, আর বাকিটুকু যেমনে আছে অমনে, আর কোনো চেঞ্জ নাই। Finish the work on time. তো আশা করি বুঝতে পারছো। They have to অথবা মাস্ট, have to অথবা মাস্টের পরিবর্তে কি বসাইছি আমরা? Can not but. আর বাক্যতে আর কোনো চেঞ্জ নাই, বাকিটুকু দে দে, আর বাকিটুকু যেমনে আছে অমনে। তো ঠিক আছে, তা আমরা রুল নাম্বার দুই কমপ্লিট করলাম। তো একেবারে ইজি রুল। রুল তিন, মানে রুল বলতে কি নিয়ম, তিন নাম্বার আর একটা নিয়ম আছে। তো এর মধ্যে আমি যখন সবগুলা পড়াবো বলে দিব যে কোনটা বেশি ইম্পর্টেন্ট। তো আমার সাথেই থাকো, তো আস্তে আস্তে আমি মানে বুঝে যাইব আর কি কোনটা ইম্পর্টেন্ট বেশি, কোনটা ইম্পর্টেন্ট কম, প্যারা নাই। তো নিয়ম তিন নাম্বার আমরা যদি লক্ষ্য করি, তিন নাম্বার নিয়মটা বলছে অলওয়েজ থাকলে অলওয়েজের স্থানে নেভার, মানে কোনো একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স যদি অলওয়েজ যুক্ত থাকে তাহলে তার পরিবর্তে আমরা নেভার দিব এবং সেই অ্যাফার্মেটিভ শব্দটির বিপরীত শব্দ বসে। এটা একটু ভাইয়া মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে বুঝাচ্ছি, একটা এক্সাম্পল দিলেই আপনি বুঝে যাবেন। আমি বললাম she she always always forget forgets her address. ঠিক আছে, এটা হলো অ্যাফার্মেটিভ আছে, বলছে যে মেক it negative, এভাবে পরীক্ষাতে এভাবে লেখা থাকবে মেক it negative, এভাবে পরীক্ষাতে ব্র্যাকেটে লেখা থাকবে যেটা কি করো নেগেটিভ করো। একমাত্র শুধুমাত্র আমরা অ্যাফার্মেটিভ থেকেই নেগেটিভ করতে পারি, এটা মনে রাখবা। হ্যাঁ ওকে, আশা করি ঠিকঠাক দেখতে পাচ্ছ। তো আমি একটু সোজা করি তোমাদের জন্য। ওকে, তাহলে এখন আনসারটা লিখবো আমরা। আনসার আমরা কি করতেছি তাহলে এটা নেগেটিভ করতেছি, নেগেটিভ। তো অলওয়েজ থাকলে তার পরিবর্তে কি নিব? অলওয়েজ থাকলে এর পরিবর্তে নিব নেভার। এর পরিবর্তে কি বসাবো ভাইয়া? নেভার। কোন একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স যদি অলওয়েজ যুক্ত থাকে তার পরিবর্তে নেভার নিব, এবং নেভারের পরে যে বিপরীত শব্দ মানে একটা শব্দ থাকবে, অ্যাফার্মেটিভ শব্দ থাকবে, যার বিপরীত শব্দ নিতে হবে। তো ওই জিনিসটা আমার মুখস্থ রাখতে হবে। যেমন ফরগেট, ফরগেট মানে কি? ফরগেট মানে হলো ভুলে যাওয়া। তাহলে ভুলে যাওয়ার বিপরীত শব্দ কি হবে? মনে রাখা, ঠিক আছে না, তাই না? তো এটার ইংলিশ বিপরীত শব্দ হলো রিমেম্বার, রিমেম্বার।
বাকিটুকু যেমন আছে এমনি হার অ্যাড্রেস। মানে এই দেখো আমি একটা অর্থ বলি, তাহলে তুমি কিন্তু ইজিলি বুঝতে পারবা যে এখানে অর্থের কোনো পরিবর্তন হয় না, জাস্ট একটা বাক্যের গঠন বা স্ট্রাকচারের পরিবর্তন হয়। যেমন দেখো, She always forgets her address, সে সর্বদাই তার অ্যাড্রেস মানে তার ঠিকানা ভুলে যায়। She never remember her address, সে কখনোই তার অ্যাড্রেস মনে রাখতে পারে না। মনে রাখতে পারে না মানে কি ভাইয়া? ভুলে যায়, একই কথা না, বুঝছো তো? তো এভাবে চেঞ্জ করতে হবে। তো এই যে ফরগেট, এই শব্দগুলো কেমনে ভাইয়া মুখস্থ রাখবো? এই যেখানে একটা চার্ট দেওয়া আছে, এখান থেকে আপনার একটু মুখস্থ করতে হবে। যে আমি দেখাই দিলাম, একবার একটু পড়াই দিব। প্রেজেন্ট ইন মানে উপস্থিত, অ্যাবসেন্ট ফ্রম অনুপস্থিত, অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ অথবা লেজি অথবা আইডল, অথবা অলওয়েজ থাকলে দিবা নেভার, বিগ স্মল মানে বিগ মানে বড়, স্মল মানে ছোট, ব্রেভ মানে সাহসী, কাওয়ার্ড মানে ভীরু, ক্লিয়ার মানে পরিষ্কার, আনক্লিয়ার মানে অপরিষ্কার, কমফোর্টেবল স্বস্তিময়, আনকমফোর্টেবল মানে অস্বস্তিময়, কারেক্ট মানে সঠিক, ইনকারেক্ট মানে ভুল, ডান মানে সম্পূর্ণ, আনডান মানে মন্দ কপালে বা অসম্পূর্ণ। তো এগুলো অনেকটা দেখবা ইজিলি হয়ে যায়, আন ইন যুক্ত করলেই হয়ে যায়। গ্রেটফুল যেমন ফ্রেন্ড বা বাডি মানে বন্ধু, ইনিমি মানে কি শত্রু, অথবা ফই মানে শত্রু, গ্রেটফুল আনগ্রেটফুল। অবশ্যই অর্থ সহ পড়ার একটু চেষ্টা করবা, তাহলে দেখবা মানে মনে রাখা ইজি হয়। যতটুকু পারো এগুলো কিন্তু একটু মনে রাখতে হবে। Honest, dishonest, honour, dishonour, healthy, unhealthy. অনেক ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আন যোগ করেই কি করা হয়, মানে নেগেটিভ করা হয়। এটা হলো অ্যাফার্মেটিভ, এটা হলো নেগেটিভ। তো যাদের বই নাই তোমরা এখান থেকে শিখে নিবা, খাতায় লিখে লিখে শিখবা এই চার্টটা, হ্যাঁ ওকে। যেমন কাইন্ড দয়ালু, আনকাইন্ড বা ক্রুয়েল মানে নিষ্ঠুর, love, hate, moral, immoral, mortal, immortal. তারপর হলো তোমার অপটিমিস্টিক, এবার কি লিখছে pessimistic, rich, poor, pleasant, unpleasant, recognised, unrecognised, remember মানে স্মরণ করা, যে একটু আগে দেখলাম যেটা ফরগেট। তো আমাদের দেওয়া ছিল কি ফরগেট, এর পরিবর্তে কি বসাইছি আমরা রিমেম্বার। এভাবে করতে হবে। Right, wrong, sincere, insincere, wise, unwise, willing, unwilling. বেশি কি আর আছে না, এই কয়েকটা মাত্র। এই কয়েকটা বিপরীত শব্দ আপনার একটু আয়ত্তে নিয়ে আসতে হবে, ঠিক আছে স্যার? এই কয়েকটা বিপরীত শব্দ আয়ত্তে নিয়ে আসলেই হয়ে যাবে। তো আহামরি কঠিন না, একেবারে ইজি, ঠিক আছে। তো আমাদের তাইলে কি হলো, ও সরি, এর সাথে এস ছিল, এস দিতে হবে। তো আমাদের তিন তিনটা নিয়ম আমরা অলরেডি পড়ে ফেললাম। তো আমরা নেক্সট ক্লাসে চেষ্টা করব যে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ শেষ করার। ক্লাসটা বড় হয়ে যাবে যদি আমি বাকি রুলগুলো পড়াই দিই, তো অনেকের জন্য একটু বোরিং হয়ে যায়, মনোযোগ ধরে রাখতে পারে না। এজন্য আজকের ক্লাস এখানেই শেষ।